গোবরা সাইজ, এই 300 গ্রাম, 300 গ্রাম, কোনো ভেজাল নাই।
এই দেখুন সাইজ। হ্যাঁ তাহলে
বাহ বাহ, 101 কি
আমি ওই দিক থেকে আসতে আসতে প্রকাশ ভাই কাঁকড়া একটা ধরে ফেলছি।
আসো ময়দানে।
এই তো ডবল।
দুইটা দেখো মেদি চলবে, ঠিক আছে, দুটো সাইজের 300 গ্রাম বড়তা।
দে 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 একটু নিচেটা দে। চলবে। হ্যাঁ
ময়দানে আসো, খেলা শুরু। লাইটটা পড়ছে সোহে জলে মারার পরে। আসো ময়দানে,
ময়দান দিয়ে আবার চললি না যদি।
হো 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 হো, আসো খেলা হবে। ব্রো দেখো এটা কি লাডি উড়াই নিয়ে এসেছে।
বাবা, ওই লাঠি ওই জায়গাতে উঠে ফেলাইছে।
আমি আরো খুঁজি, আমি কোথায় গেল।
জোড়া টোড়া আসে নাকি কে জানে।
না, একাই একাই একাই।
ও
চলো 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 চলো।
আসো ময়দানে, আসো ময়দানে।
নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো Andaman Hunters এর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন যাব কাঁকড়া ধরার জন্য, সঙ্গে আছে প্রকাশ ভাই আর হরি, আমার একজন বন্ধু। আর এই দেখুন প্রকাশ ভাই বসে আছে।
বসে বসে কষ্ট হয়ে গেছে, সারাদিনের কষ্ট তো।
হ্যাঁ
এখন আবার নেক্সট ভিডিও, এখন রাত্রিবেলা যে কাঁকড়া ধরবো সেটা এখনই হবে রাত্রেবেলা, মানে অনেক দিন পরেই যে রাত্রেবেলা যাব কাঁকড়া ধরার জন্য।
হ্যাঁ
দেখা যাক যে কি পাই কি না, কেন কি এর আগে যে ভিডিওটা করছিলাম সেটা তো শায়দ অনেক লং হয়ে গেছে, তো সেজন্য এটা আমাকে পার্ট পার্ট করেই করতেছি। বেশি দেরি না কইরা আমরা সিধা বেরোয় যাবো এখানে কাঁকড়া ধরার জন্য।
হ্যাঁ,
তো চলো বেরোচ্ছি, চলো বেশি দেরি না করে আর
চলো। তো বন্ধুরা পৌঁছানোর সঙ্গে সঙ্গে এই যে ফার্স্ট কাঁকড়া আমাদের, এই দেখুন বহনি কাঁকড়া, এই যে বাহ, মেবি 200 গ্রাম আছে।
বহনি বেশ।
আসো ময়দানে, শুরুয়াত করে দিলাম একদম।
থুত্তুরি থুত্তুরি।
দেখো বড়া এখনো ফেলানো শুরু করি নাই, এখন এক জায়গাতে বড়া ফেলানো শুরু করবো। এইটা হইলো রাত্রেবেলার খেলা। আসো ময়দানে।
আর এই যে হরি, আর আমাদের কাঁকড়া দেখছে এই লোক।
আর আমি এসে ধরছি, আমি এসে ধরছি।
কইছে
এই এনি ধরছে, আমি দেখছি এনি ধরছে।
আরে কইছি।
ওহো, মানে ও দেখছে তুই ধরছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বুঝতে পারো না?
হ্যাঁ হ্যাঁ,
হবে হবে হবে, রাত্রে
কি হবে,
খেলা খেলা হবে।
হবে, কাঁকড়া হবে, খেলা হবে ভাই।
খেলা হবে
200 গ্রাম
না? 200 গ্রাম তো আন্দা ধুন আছে, ওটা একদম দেখলেই বোঝা যায় যে ওটা 200 গ্রাম আছে।
রাত্রে টার্গেট করেছি 8-10 কেজি মারার। দেখা যাক টার্গেটটা পুরো হয় কি না।
হয়ে গেল
সত্যি ভাই
থুথুরি ভাই, আর কটার জন্য পাই।
চলো, আর আমাকে জাস্ট আর রেডি, সব কিছু রেডি, চলো সামনের দিকে
এখন ফেরানো শুরু করবো। তো চলো খালিতে নাই মমনি কাঁকড়া পাওয়া শুরু করে দিছি।
চলো। ও তো প্রকাশ ভাই বড়া ফেলা শুরু করে দিয়েছে। তার মধ্যে একটা কি, ওতে কি এবার ছোট একটা,
ওই কাঁকড়া, ওরে বাবা, এ কি সাইজ!
ও ওই কারণে।
হ্যাঁ,
আর এই দেখুন, বাবা আমার গায়ে উঠে যাচ্ছে আর একদম।
এ গোবরা সাইজ।
এই দেখুন সাইজ।
এই 300 গ্রাম, 300 গ্রাম, কোনো ভেজাল নাই।
হ্যাঁ তাহলে
বাবা, 101 কি?
এ মাদি কাকড়া তুমি বলছিলে না?
হয় হয় হয়,
ডিম চেক করতে হবে তো,
করবো না, আগে বানিয়ে নি।
সেই সাইজ না?
300 গ্রাম একদম 5।
তাহলে হয়ে গেছে না 300 টাকা ব্যাস।
মানে বড়া ফেলাই এখনো শেষ করতে পারলাম না, বড়া ফেলানো শুরু হয়ে গেছি, এখনো রয়েছে। হবে হবে হবে, খেলা হবে, ময়দানে আসো।
মালটার সাইজ কিন্তু সেই সাইজ না?
ডিম আছে। ডিম কই কেন, কি কয়?
ও তো ও তো ও তো গেল, ও
আরে গিলু। ডিম কই কেন? উপর দিয়ে দেখলে তো সেরকম, কিন্তু হইলদা ডিম মনে।
মুখের ভিতর দিয়ে গেছে রশিটা।
এবার গেছে,
না না,
এবার মানে এই পাশে দড়িটা রয়েছে,
দড়িটাই নিচ দিয়ে যাচ্ছে না, উপর দিয়ে যাচ্ছে। আরে ওই দড়িটা না, হ্যাঁ হ্যাঁ এবার গেছে, এবার গেছে।
ওইটা আসো ময়দানে। হইলদা গিলু আছে, হইলদা গিলু,
আন্ডা আন্ডা
আন্ডা নাই না, গিলু আছে।
আন্ডা নেই।
খাইতে কিন্তু সেই টেস্ট হবে। এরম এরম সাইজের কাঁকড়া বন্ধুরা সত্যি সত্যি খাইতে কিন্তু সেই টেস্ট, যাই কোনো কেন একদম। রান্দা বাড়া করতে হবে একটু লাউ দিয়া।
লাউ হবো কোথায়?
এখন রাত্রে লাউ দেই গাছে কোথাও হয়েছে নাকি
লাউ দিয়ে
দেখি। এই পাশে মেদি কাঁকড়া পাওয়া যাবে, জল সেরকম উঠবে না, কিন্তু যেটুকু উঠবে কাজ করে দেবে। হে বল্লা মল্লা থাকলে পরে এই রাত্রিবেলা দৌড়ে কুল পাবো না রে।
ওই দেই সাইজটা দিই।
একদম হেভি, 300 গ্রাম, কোনো ই নাই, ভেজাল নাই, একদম 300 গ্রাম।
ভেজাল নেই না। চলো তাই চলো।
এবার আগের দিকে হাঁটি,
তো প্রকাশ ভাই পুরো, হ্যাঁ
বড়া ফেলাইতে ফেলাইতে আইতেছি।
কষ্ট হয়ে যাচ্ছে।
কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ
মধ্যে মধ্যে আবার দুইটা কাঁকড়াও হয়ে গেলাম না।
হ্যাঁ, দুইটা পাইয়েও গেছি।
এই যে স্যার আমাদের, আর এই যে লাঠি।
এরমভাবেই এখন ফেলাইতে ফেলাইতে যাবো।
আর আমাদের এই প্রসেসটা অবশ্য জানেন, সর একটু। এই যে লাঠি, একটু সর, আমি লাঠিটা দেয় তুই।
এই যে লাঠির মাথায় দড়ি, এই যে লাঠি, এই যে
হ্যাঁ এই যে লাঠি প্রসেস। আর ওই যে হাত আছে।
চারা বান্ধা রয়েছে, এখনও এতগুলো রয়েছে।
হ্যাঁ
এখন হেলাইতে হেলাইতে এই জঙ্গলের ভিতরে যাবো, দেয়া যাক যে কতদূর কি হয় আর কতদূর যাইতে পারি।
হ্যাঁ কত কী হয়। তা আর আমরা এইভাবেই ফেলতে ফেলতে যাচ্ছি সামনের দিকে। আর তার মধ্যে দুটো কাঁকড়া পাওয়া গেছে, তাই তো?
কিন্তু এইখানটা উঠতে হবে উপরে।
ওই দেখ, ওই দেখ, জলের লেভেল দেখছিস? ওই দেখ, ওই গাছের চিহ্ন দেখ, ওই সামনের গাছটাই দেখ তোর।
হ্যাঁ, এটুক জল তো লাগবে।
পারফেক্ট।
এটা দিনে হয়েছিল কি রাত্রে হয়েছিল সেটা তো জানি।
রাতের চিহ্ন দেখ। চলো।
ঠিক আছে, চলো এইভাবেই হালে চালিতে যাই। ওকে,
আমি পিছে পিছে আসতেছি, হারে গেলে ডাক দিও আমারে, তোমাকে না আমার ডাক দিও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওহো ঠিক আছে।
হ্যাঁ, তো মোটামুটি আমাদের বড়ার শেষের দিকে। আর এইখানে প্রকাশ ভাই এই যে দুটো কাঁকড়া আরও ধরে নিয়ে এসছে, আর এইখানে নাকি আর একটা দেখেছে কোথায়, তো আমাকে বা বলছে কোথাও যাস না, ওই যে কাঁকড়াটা
আইসি আইসি ওরে এখনই আমি
কেল্লা পথে,
এখনই কেলা পথে
ওই যে ওই যে
ইমান আছে প।
এই সাইজটা দেখ,
বেশ সাইজ, খারাপ সাইজ না ভাই, 100-150 গ্রাম আছে।
একটা 150 গ্রাম আছে। এই দুটোই কোন দিয়ে তুললি?
ওই সামনে কাটটা দিয়ে
বাহ, একসাথে দুজন, এক সাইজও তো সেম,
সেম সাইজ।
তিনজন একই সাইজ।
তিন ভাই একসাথে বাইরে গেছিল ঘুরতে।
আর কটা আছে বড়?
বড় আছে 6 8টা 8টা 9টা।
ও
ওই নিচের পাশ দিয়ে যাবো না এখন, আর যাবো না সামনে।
হুম, মানে এই লাস্ট এইদিকে, এর সামনে, মানে আমরা যেদিক দিয়ে আসছি আবার ওদিকেই চলে যাবো, তাই তো?
এই জায়গাটা এইটাই লাস্ট। এখন এই পাশ দিয়ে নিচের পাশে খাড়ির পাশে
হ্যাঁ হ্যাঁ, কেন কি না আমাকে বড়া হয়ে গেছে অনেক বেশি, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, কটা? 45টা না?
ওরমই হবে, কিন্তু কিছু করার নাই, এত রাউন্ড মাইরে পারা যাবে না রাত্রিবেলা।
হুম হুম,
দিনের বেলা হলে তবুও আলাদা আলাদা করে করা যাইত।
তাহলে এখন
এখন সেটা এদিক দিয়ে হাঁটতে হাঁটতে আবার যে জায়গা দিয়ে শুরু করছি সেই জায়গায় পৌঁছে যাবো।
হুম, তাই তুমি খাখড়া বান্ধো।
কিচ্ছু করার নেই।
হ্যাঁ,
কাঁকড়াগুলো বাইন্দা ব্যাগের ভিতরে ভরে লই।
ওকে বস, ঠিক আছে।
ঠিক আছে, ওকে। আবার দেখা হচ্ছে, আবার দেখা হচ্ছে একটু পরেই।
হুম,
কাঁকড়া টাকড়া বাইন্দা বড় টড়া যে সময় শেষ করতেছি সে সময় আবার দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো আজকের আমাদের লাশ বড়া এখানে,
মাঝে মাঝে ব্যথা হয়ে গেছে।
তাই
শেষমেশ বড়া ফেলানো কমপ্লিট হইল।
হ্যাঁ
এরপরে হবে যাইয়া ধুম ধারাক্কা পিড়ে পিড়ি, কাঁকড়ার সাথে আমার সাথে যুদ্ধ হবে আজকে।
ফিরে ফিরে। আর এই দেখুন জল সব উপরের দিকেই যাচ্ছে,
জোর জল চলে আইছে। আসো আসো ময়দানে আসো, এরপরে হবে যাইয়া খেলা, ঠিক আছে?
ময়দান আসো। হ্যাঁ, এরপর কি হবে?
এরপরে হবে যাইয়াই খেলা ধুম ধারাক্কা। কই না যে আমার সাথে আর কাঁকড়ার সাথে আজকে পিড়ে পিড়ে হবে, কোথায় যে কিরমভাবে যে কাঁকড়া ধরবো সে তো আমিই জানি। আসো ময়দানে, সব কমপ্লিট হয়ে গেল। এখন যেই জলটা ভরবে সেই পর রাউন্ড মারবো, সেই সময় আবার দেখাচ্ছি। এখন ঠিক নাই যে কাঁকড়া পাইছি, যদি একটু বসার টাইম পাই, জল তো ওটা শুরু হয়ে গেছে।
তবে জল ওঠার আগে আগে আমরা কয়টা কাঁকড়া পাইলাম?
তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কাঁকড়া পাইছি।
5 টাকা করে। হুম,
এখন যদি মানে মুড হয় তাই জঙ্গল ফঙ্গলের পাশে বসে যাইয়ে কেন পোড়াই ধরে খাইনি
মুড হবে না ওই, না না ওই খাওয়ার মুডটা এরকম করছে, মানে এখন ধরার সময় ধরতে হবে।
না, কাঁকড়া ধরা লাগবে। কেন কি ওই পাশে কটা ডাবায় রয়েছে, মানে যে জায়গাটা জল মানে নালার পাশে, তো তো সেই জায়গায় ডাবায় ডাবায় বড়ায় জল উঠে গেছে।
হুম,
তো এখন ওই মাথায় যাই, যাই দেখি যে কীরকম জল, সে যদি কাঁকড়া ধরার মতো হয়ে যায় তাহলে আর বসার টাইম নেই, তো সিধা আবার দেখতে দেখতে আবার রিটার্ন আসতে হবে।
তো চলো
এখন ওই মাথায় যাই, ওই মাথায় যাইতে যাইতে না হইলেও এখনও আধা ঘন্টা তো লাগবে।
এদিকে এদিকে সময় হয়ে যাবে আস্তে আস্তে, দেরি হবে।
তো চলো বেশি দেরি না করে বাই দেই, চলো।
চলো। তো শিকারি ভাই সব বেরিয়ে গেছে, এই একজন, এই আর একজন। কাঁকড়া হলেই দেখাচ্ছি। জলটা মোটামুটি ভরে গেছে এই পাশের দিকে, আর ওই পাশের দিকে উঁচু জায়গা, তার জন্য নেই। কি হলো, আছে কি?
না
তো প্রকাশ ভাই বলছে এইখানে একটা কাঁকড়া আছে। চলো ভাই,
দেখা যায় না,
তো রশি ধরে দেখ যদি উঠান যায়।
এ ছোট, এরা লাগবে না, পাঠরিয়া কাঁকড়া।
হ্যাঁ লাগবে না, ধরে নিয়ে দেই।
কাঁকড়া পা তো ইয়েতা কিন্তু গাবরে লেখা না।
সাইজ আছে
হ্যাঁ, কিন্তু এই কাঁকড়াগুলো খাইতে কিন্তু ভালো লাগে।
দেখেন, হেভি শক্ত হয়।
হ্যাঁ, অনেক শক্ত, দাঁত দাঁত ভাঙ্গে হাতে চলে যাবে।
হুম, চল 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 চল, সামনে দিকে চল, সামনে দিকে চল।
তেলাগুলো খাই দিয়া
হুম,
যাও, আজাদ করে দিলাম তোরে আমি।
তো আমি ওই দিক থেকে আসতে আসতে প্রকাশ ভাই কাঁকড়া একটা ধরে ফেলছে।
আসো ময়দানে।
এই তো ডবল।
দুইটা দেখো মেদি চলবে, ঠিক আছে, দুটো সাইজের 300 গ্রাম বড়তা।
দে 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 দে, একটু নিচেটা দে। হুম, হ্যাঁ,
ময়দানে আসো, খেলা শুরু।
খেলা শুরু।
জল কে বলে একটু বড়াগুলো নিচের পাশ দিয়ে ফেলা ঠিক ছিল কি? এখনো জল উঠতে পারে না, এখনো না হইলে আরো 10-15 মিনিট বসছে তারপরে হাঁটি। হ্যাঁ,
না না, এ তল সাইড একটু দেখি না আমরা হেঁটে হেঁটে।
ওই তো এদিকে যাওয়া লাগবে, এদিক দিয়ে যাইয়ে সডান দিয়ে বাইরিয়া উপর দিয়ে উপর দিয়ে দেখতে দেখতে চলে যাবো না।
চলো।
হ্যাঁ, এটা বাঁধতে হলাই।
হুম
দুইটা কেমনে বানবো? খিচুনি কই আর একটা।
হুম,
যাও যাও।
বিটি মাই মানুষটাদের নিচে দাও। হ্যাঁ
কাকু, না না ওটা কাকিমা,
কাকু তোমার হাতে, ওটাও নিয়ে নাও একসাথে, আবার ওটা নিতে আসতো
কাকু আমার হাটে। আসো ময়দানে। রাত্রির বেলা
রাত্রিবেলা খাড়ির ভিতরে হাঁটা মানে বিশাল একটা মানে চ্যালেঞ্জের ব্যাপার সত্যি সত্যিতেই।
চ্যালেঞ্জের ব্যাপার।
খাড়ের ভিতরে হাঁটা মানে কি কব আর, সত্যি সত্যি। ওই তোমারে যাইতে দিতেছি না কাকু, তুমি কার পাল্লায় পড়ছো তুমি তো বুঝে।
আর্মি ট্রেনিং হচ্ছে, আর্মি ট্রেনিং হচ্ছে, আর্মি ট্রেনিং।
ও কাকুর দেখি আবার দাঁত ভাঙ্গা, এ রাম দেখো দি হয়ে গেছে।
কোন দাঁত? নিচেরটা
কাকুর একটা দাঁত ভাঙ্গা।
বান্ধ। সুন্দর সাইজ কিন্তু না?
হবে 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 হবে, সাইজ সুপার। এটা তো উপর দিয়ে দেওয়া লাগবে।
দিয়ে যেরকম না, দাঁতের ভিতর দিয়ে দেওয়া আছে। হ্যাঁ এই।
আসো আসো। সেই জোয়ার দিয়া শুরু কইরা, মানে জোয়ার কই কেন, মানে বড়া ফেলানো শুরু কইরা এই দুইটা যদি থোয়া হয় তো মানে 1 কেজি কাঁকড়া হবে।
হুম।
যেরকম ভাবছিলাম, এখনো জল ওড়ে নাই, জল উঠুক হয়, সেরকম কিন্তু জুইত নেই না গো।
আর আজকে কাঁকড়ায় সেরকম জোশ আসছে না মনে হয়। হুম। হাঁটা কাঁকড়া তো 2-2.5 কেজি পাওয়া লাগতো।
মানে এত সময় সত্যি সত্যি মানে তো এই যে কাঁদা ব্যাগটা না এত সময় ভরে যাওয়া লাগতো। এক তো কাঁকড়া যে কটা পাইছি বেশিরভাগ তো হাঁটাতেই পাইছি সব, বড়ায় একটাও পাইছি না, একটা পাইছি।
হুম। পাঁচইরা তো ধরতেছে বড়াই।
হয়
ওই পাশের দিকে জল ভরে গেছে, আর এই পাশের দিকে জল এখনো ওঠে না।
জল এখন ওড়ে নাই, দেরি আছে এখনো। হবে হবে, এই পাশে কাঁকড়া তো হওয়ার কথা, না হওয়ার ইয়ে তো যাবে কোথায়, কিছু তো হবে, এরকম তো না যে একদম খালি যাব, একদম খালি তো যাব না। এখন একটু জল হবে, ওই পাশে যাই একটু দেখতে দেখতে যাই বসবো।
তো ঠিক আছে বান্ধ, কি গো?
হ্যাঁ হয়ে গেছে আমার বান্দা,
হুম, ঠিক আছে,
এই হয়ে গেল। এবার হাঁটলে হয়, একটু ডাবাই ডাবাই দেখি।
ওকে। ও, একটা বড় সাইজের বাউস মাছ। দিনের বেলা এগুলো এমন দেখা যায় না, ভাইগে যায় দৌড়ে, কিন্তু রাতের বেলায় চোখে একটু কম দেখে, আর লাইট মারার পরে একটু তো ব্যাপারটা আলাদাই হয়ে গেছে। ওরে এই দেখো কে
এই বাবা,
সেই সাইজ না
সেই তো,
বাউস মাছ।
হ্যাঁ, এটা অ্যানাকোন্ডা সাপ।
আরে না ঘন্টা যা চল যা।
এই কোন দিকে যা? হ্যাঁ, বাউস মাছ কত বড়।
ও আবার ঘুরে গেল, এই দিকেই আসছে।
আয় এবার নেটে ধরে নেবো, দেখ। আয়
হ্যাঁ ওটা পাতো একটা ওইখানে পাতো।
এই
কি হয়েছে ভাই?
শুরু হয়ে গেছে, চলো।
এ এত সময় আবার প্রকাশ ভাই একটু আওয়াজ দিল, তাও কাছ তো ভাই সাইডে দিছে। কি হয়েছে? কোন দিকে গেছে? তাই তুমি কি করতেছো? লাভ দিয়ে পড়তে পারো না?
দেখতেছিলাম আমাকে ধাক্কা ছিল।
আহারে,
ও ঠিক আছে, কিছু করার নাই। এত বড়া, এতগুলো 30-40টা বড়া হালাইয়া একটা বড়ায় কাঁকড়ায় ধরে নাই। কি হয়েছে কিরা জানে, খাড়িতে কি কাঁকড়া মাকড়া নাই না কি সব মরছে না সেদ্ধ খাইছে।
সিজন শেষ হয়ে গেলে এরমই হয়।
তবুও ভাই একটা না একটা বড়াই তো ধরবে না হিসাবে,
ওই হিসাবের মায়ের বেন্না রাখছি।
ওস্তাদের মায়ের বেঁধে রাখছি।
হ্যাঁ
এই একটা বড়াই ধরে নাই, যেরম ফেলাই গেছি সেরকম।
ঠিক আছে চলো।
চলো হাঁটি, আর কিছু করার নাই। এখন সামনে যেই বইসা আছে,
হ্যাঁ দিয়ে ফেলাইছি আমি। হুম, এই যে, এই যে, ধর ধর ধর, এই যে
লাইটটা পড়ছে সোহে জলে মারার পরে। আসো ময়দানে,
ময়দান দিয়ে আবার চললি না দিস.
হো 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 হো, আসো, খেলা হবে, কোনো ভেজাল নাই। উহ কি কষ্ট, চলে যাইতেছিল, মানে একটা পাইছি সেও আমার দেবে না কয়, কিরম লাগে কও? এই মানুষের গায়ে সহ্য হয়? এই ভালো মেদায়, ভালো মেদায় বড় তাই।
এই সাইজ কিন্তু না মাইদের
এরম এরম তা পাওয়া লাগতো আরো, না হলো 8টা 10টা।
দেখি সে কই
300 গ্রাম। কালকে কাকু বাড়ি দেখছিলাম না এরকম বড়টা?
কাকে বাড়ি
হ্যাঁ, সেদিনকে দেখলাম না কাকু বাড়ি।
400 গ্রাম হয়েছে।
ওয়েট আছে কিন্তু। আরে লাইটটা জলে মারছি না, মারছে আমার চোখে।
ওসব বাহানা, বড় বড় কাঁকড়া সাইডে যাওয়ার জন্য পারো না ধরতে।
তুই মার এরম ভাবে।
বাবা আওয়াজ করে এবার টাক টাক করে দেই।
সাইজ দেখছো গাবরেলেরটা।
চলো।
এই এরমটা তো পাওয়া লাগতো আরো, যেরম হিসেবে ই রইছে না সেরম হিসেবে আরো পাওয়া লাগতো।
ও ঠিক আছে, সবসময় তো সব জিনিস সেম হয় না, না চলো।
দাদা এখন আর কিছু করার নাই, আরো বড় তো শেষ।
তো আমি আসতে না আসতে প্রকাশ আর একটা কাঁকড়া ধরে ফেলছে।
আমরা আজকে বসার সময় পাই না, আজকে বসার সময় নাই, জল বাড়ি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই
গাছ কাটিয়ে দিয়ে টপাটপ পা ছেড়ে দেবে।
পা ছেড়ে দেবে রে ছেলে, ওর পিসের ইসে বাদ দে, ওটা সারা দিস কেন? হ্যাঁ হরি, এ তুমি একটা এই খেসে নিয়ে যাও নেট।
হুম
আর আজকে আমাকে কাঁকড়ায় সেরকম জুইত হচ্ছে না, যাই না সামনে যাই কি হয় না, জল জল আরও পাওয়া লাগতো,
হুম, কিচ্ছু করার নাই।
কিছু করার নেই না।
হুম হুম, জোয়ারে জোয়ারে পাই নাই,
ও ঠিক আছে,
কি পাবো অনেক কিরা জানে।
চলো না সামনের দিকে চলো, তারপর দেখবো না কত দূর হয়। কি কও, চলো।
ব্রো দেখো এটা কি লাডি উঠাই নিয়ে এসেছি, আমি আরো খুঁজি আমি কোথায় গেল।
বাবা, ওই লাঠি ওই জায়গাতে উঠে ফেলেছে।
জোড়া টোড়া আসে নাকি কে জানে।
না, একাই একাই একাই।
ও
চলো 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 চলো।
আসো ময়দানে, আসো ময়দানে, একদম।
এই সাইজ। হ্যাঁ,
হা হা, মেলা সময় পরে একটা বড়টা পাইলাম। বাহ বাহ,
বহুত কষ্ট হয়েছে। হ্যাঁ,
বহুত কষ্ট। এরমটা তো আরো পাওয়া লাগতো।
কয় পিস? 10-12 পিস।
হুম, বেশি। দেখছো?
দেখছি। ছোটো তো ধরছে না, ছোটো তো লাগবে না। চলো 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 সামনের দিকে চলো।
আরে বাবা, হয়েছে, হচ্ছে, হ্যাঁ হচ্ছে তো।
শেষ শেষ শেষ, হরি
কাঁকড়া ধরে ফেলাইছি একদম।
কাকা ধরে ফেলেছো,
নিয়ে ওদিকে বাইরে দিও।
বাদাবাদি কিন্তু আমার দ্বারা হবে না।
নিয়ে আও, নিয়ে আও, ওইদিকে নিয়ে আও।
খালি ধরা হবে।
হ্যাঁ খুব ধরা হবে।
দেখছো, কাঁকড়া কাঁকড়া মরে নাই,
বেটারা, আরে একটা দূরে হবে, হবে না কেন?
বাহ,
হইলেই হবে
আবার
এইসব না।
হরি কাছে ছোটটা,
হুম, সাইজের কাঁকড়া কাকি ছোটটা, কিন্তু না এই কাঁকড়া নাই, গাড্ডা গোড্ডা দিয়ে বাইরে।
এ ওই ওই চিংড়ি থাকবে নাকি? ওই দেখো, ওই একটা ছোট্টটা চিংড়ি, সেটা ধরতেছে।
ওই খিচুড়িটা থাকবে।
হ্যাঁ
যদি
ও ও চেষ্টা তো করছে না।
না ভালো সাইজের।
হুম, চলো চলো চলো, আগে দিয়ে চলো।
হুম
এদিকে দিছিলা,
হুম হুম হুম।
চলো চলো, এই দিকে রাস্তায়, রাস্তায় দিকে।
এদিকে
হুম, কই কই?
এই তো এখানে বসে আছে।
বাবা, এই তা না
বেশ সাইজের কিন্তু, দেখছো এটা কি?
বান্ধে।
এরমটা পাইলেই হবে,
কত পিস?
এরমটা 20টা 30টা পাইলেই হবে।
হ্যাঁ, 20টা বা 30টা।
বেশি করছি কি?
তুই 10টাই পায় না ভাই, 10টাই হোক সেটাই খুশি।
ঠিক আছে, একটা ঘন্টা ঠাই করা পাইছি, এ কনে বাড়লো আবার।
ও দাঁতে মাতে বাজিয়ে গেছে ওর। তুই বানতে থাকো সাইডে দিকে। আরে বানতে থাক, একটা বান, আরে একটা পা বান।
হুম
চলো, তিনটা বড়াই তিনটে লাইন দিয়ে হয়ে গেল না?
হুম
আর কোথায়? আমি দেখবো তুই
হুম।
আর কোথায় সেগুলো আমি দেখবো।
রাস্তা হারাই না খালি
না, এই ডাক দেবো।
কয় ডাক দেবো।
মানে আজকের এরম হচ্ছে না যে আমরা রেস্ট করার সময় পাইনি, মানে ওই মাথা দিয়ে আস্তে আস্তে এই মাথা দিয়ে জল বাড়ি লেগিস।
চলো জল নামাতে চলো। আমি জানি না রাস্তা কোন দিকে, তোরা যেদিকে যাবি আমিও সেদিকে যাবো।
সেরকম কইছিস তুই পিছায় আয়।
কেডা? আমি তো ক্যামেরাম্যান, আমি তো হাঁটতেই থাকবো। এখন রাত 1টা 1:30 হয়ে গেছে, এখনো সময় দেখিনি। আর এই যে আজকে আমাদের কাঁকড়া, অবশ্য দেখাতে পারিনি তখন। হাঁটতে হাঁটতে প্রকাশ ভাই সামনে সামনে চলে আসছে, একটু রাগ রাগ আছে ও, কারণ কাঁকড়া পাওয়া যায়নি। আর এই যে সেই চারগুলো এখানে ঝুলিয়ে রেখেছে, একটা 2.5 কিলোর মতোই হবে। এ ভাই কি হয়েছে? আমার থিয়ে চলে এসেছে রাগে, কাঁকড়া না পেলে কি চলে এসেছে যেন থিয়ে।
আরে এত কষ্ট কইরা এই 40টা 35-40টা বড়া ফেলাইয়া এই 2-2.5 কেজি কাঁকড়া পাইলে কিরম কষ্ট ঠায়।
হুম,
গেছি ফেলাইতে ফেলাইতে গেছি, আবার আইছি, না হলেও 1.5-2 কিলোমিটার, যদি দুইবার তিনবার হাঁটা পড়ে কিরম লাগে শরীরে কষ্ট। 2 কিলোমিটার মানে 2-3 বার গেছি, 2 কিলোমিটার 4 কিলোমিটার 6 কিলোমিটার, 6 কিলোমিটার হাঁটছি, তাও রাত্রির বেলা ইয়ের ভিতরে কিরম কষ্ট লাগে। কিছু করার নাই এখন তো, কি কব আর, যা আছে কপালে সেরা কথা বগলেই। সত্যি সত্যিতেই আজকের মানে আমি এর পরে যে সময়টাই আসি সে সময়টা কোনোদিন আজ পর্যন্ত এরকম থুকপালিশ হয় নাই, কিন্তু আজকের এরকম থুকপালিশ হয়েই গেল, তাই তো?
ও ফেলানোর সময় আমরা হাঁটা কাঁকড়া পাইনি, সে সময় বোঝা গেছে।
সেই সময়টাই বোঝা গেছে যে একটু আজকের মনে হয় থুকপালিশ লাগবে।
হুম,
ঠিক আছে, কিছু করার নাই। এখন এটাই একটু সময় বসে নি, রিল্যাক্স, তারপরে খাওয়া দাওয়া করবো, সাথে তাও আসি আমরা, আসি, ঠিক আছে?
তারপর ভাত টাত খাবো। হুম হুম, ঠিক আছে। হুম, তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া চলছে, আর প্রকাশ ভাই দেখুন।
খাওয়া দাওয়া চলতেছে নাকি?
হ্যাঁ কি
এখন কেবল তো শুরুয়াত হইলো দেওয়া তো।
তা খাওয়া দাওয়া চলতেছে না তাই? এই যে আমার ভাত দিলি, এই যে হরি ভাত, আমি তো একটা কাঁচা লঙ্কা নিয়ে এনেছি, আর এই তরকারি, এই লবণ।
আর আমাকে দিবি না? মাছ তো ভাঙ্গে চুইরা হইছে কি।
আমার দোষ না, ইন্দুর আসলে ইন্দুর।
না সত্যিতেই ইন্দুর আইছিল জানিস,
না না টিফিনের ভিতরে ইন্দুর পড়ে নাই, তরকারির ভিতরে না।
টিফিনের ভিতরে কোথায় পড়বে উড়াই।
হ্যাঁ আমার তো আমি উঠাই নেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
তোমার যায় না আমার নিয়ে নাও, আমার তো আমি উঠাই খাবো।
না এই টিফিনেই তরকারি রয়েছে, যার যা পরে লাগবে সে সেটা উড়েই নেওয়া। কিন্তু
সে তো 100 বার। আর কি যেন খাবো।
আসো ময়দানে।
আর বন্ধুরা কাঁকড়া যে আমরা পাইছি সেগুলো একটু পরে আমরা ভাত খাই। তা ডুঙ্গি দিতে হবে কি এই যে বসে দেখাই যাবে।
না না এই জায়গায় আরামসে খাওয়া দাওয়া করি, তারপর কমপ্লিট করিয়া তারপরে দেখাচ্ছি।
হ্যাঁ তারপরে দেখে যাবো।
ওকে, আগে খাওয়া দাওয়া কইরা কমপ্লিট করি, কেন কি রাত্রে ঠান্ডাও লাগতেছে, না হলে মোটামুটি এখন কয়টা বাজে? 1:30 2টো বাজতে গেছে মনে হয়।
বাবা 1:15, এই যে টাইম একটা।
বাহ বাহ, এই যে টাইমে একদম বরাবর 1:14।
তারপর
তো ঠিক আছে, এখন খাওয়া দাওয়াটা শেষ করি, তারপর দেখাচ্ছি।
আর এই যে ভাত তরকারি একদম সুন্দর কালার। আজকে তো হলুদ বেশি হয়ে গেছে।
এইটা সত্যি না থাক, না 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 থাক, না থাক, ওটা কব না।
হ্যাঁ ভাই যা হয়েছে হয়েছে, সে তো আমি কইতে হবে না আবার। হ্যাঁ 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 কেন হাসে টাইসে প্রথমে, তারপরে আমি কব না।
না না হাইসা টাইসা আর কি।
তাই এইভাবেই চলতে থাকবে, হাসি মজাক শয়তানি, তাই তো।
তো চলো, হ্যাঁ
আর আমার আছে ঘুম, প্রচুর ঘুম। সে 11টার সময় আমার ঘুম আছে, আমি ঘুমাইতে পারতেছি না। তো ভাত খাবো, খাইয়েই আমি ডুঙ্গিতে যাই ঘুমাবো, সোজা কথা,
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে?
হ্যাঁ ওকে ডান।
কোনো ব্যাকআপ হবে কথা হবে না। আর একজন কমেন্টস করছিল, প্রকাশ ভাই তোমার কি খালি হাসি আসে,
হ্যাঁ আমার হাসি আসে।
মুরগি আসে না?
হ্যাঁ হ্যাঁ, আমার মুরগি খাইতে বেশি ভাল লাগে না, হাসি খাইতেই ভাল লাগে।
ঠিক আছে, ঠিক আছে, সেজন্য তোমার হাঁস আসে না, মুরগি তো আসে না।
হ্যাঁ অনেক হাঁস। না ওকে ঠিক আছে।
না ঠিক আছে, চলো। চলো। তো বন্ধুরা আজকে আমাদের এখন এই রাত্রেবেলা খাওয়া দাওয়া আমাদের শেষ হয়ে গেছে, আর খেয়ে দিয়ে এখন সবাই মোটামুটি ফ্রি। আর এই দেখুন প্রকাশ ভাই কাঁকড়া নিয়ে চলে আসছে, বলতেছে ভাই কাঁকড়া দেখাবো।
এই যে কাঁকড়া, এই যে কাঁকড়া,
ওই এই যে কাঁকড়া
এই যে কাঁকড়া দেখতে পারতেছো, মানে এরম কোনো দিন তো হয় নাই, সে তুকপালিশ হয়ে গেছে।
দেই, আমি একটু ওয়েট করে দিই। না বে 3 কেজি হয়েছে রে।
3 কেজি আছে,
হ্যাঁ তো কেজি 3-এর মতোই কাঁকড়া পাওয়া গেছে। তার প্রকাশ ভাই কি বলবা?
কিচ্ছু করার নাই।
মানে এমনি কি কব, কষ্ট যেরকম হয়েছে সেরকম হিসেবে ফল তো পাই নাই, তো সব দিন তো সমান হয় না।
হুম
ঠিক আছে, বাদ দাও, খাওয়া দাওয়া করলাম, ঠান্ডাও লাগতেছে সত্যি সত্যি। এখন যাবো সিধা ডুঙ্গিতে যেয়ে ঘুমাই পড়বো। তো আজকের ভিডিও মানে রাত্রের ভিডিও আজকের এই জায়গায় খতম করতেছি আমরা। তো ভিডিওটা কীরকম লাগছে বরাবর কমেন্ট করে জানাইও। যারাই চ্যানেলে নতুন আসো তো একটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা ছোট্ট একটা কমেন্ট, একটু শেয়ার তো করতেই পারো, বরাবর একটু করে দিও। কিন্তু মেলা কষ্ট হচ্ছে আজকে রাত্রে, এই এখন মানে না হলেও 1:40 বা 1:30 হয়ে গেছে।
হুম
এখন ঘুমাইতে ঘুমাইতে 3টা বাজবে, আবার সকালে সে 5টার সময়, মানে আজকে রাত্রেবেলা ঘুম হবে না, 1 দিয়ে 1.5 ঘন্টা ঘুমাই নাকি। তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে একটা নতুন পরের ভিডিওতে। টাটা, ততক্ষণের জন্য বাই বাই।
হরি, অন্ধকারে দেখা তো যাচ্ছে না, কোনো একটা আওয়াজ টাওয়াজ দাও।
আসো, কই আর একজন কোথায়?
এই তো।
এ তো কোথায়? হ্যালো।
তা কিরকম মজা আসছে, কিরকম?
আর আজকেরা কিরকম লাগলো সেটা কও আসার পরে।
হ্যাঁ, ভালোই মজা লাগলো,
সত্যি
ভালোই মজা আসছে,
একদম অ্যাডভেঞ্চারের মধ্যে একদম বিরাট লাগছে।
অ্যাডভেঞ্চার না? কাঁকড়া পোড়া।
কাঁকড়া পোড়া
হুম।
খালি ব্যাংকটা নিস নি, ব্যাংক পুরা খেলে আর। ঠিক আছে, তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye. আসো ময়দানে, খেলা হবে আবার পরের ভিডিওতে।
একদম।
চলো।